আলিনা মা, কি করছো?
হ্যাঁ, রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না করছো?
মাংস ঝোল।
মাংস ঝোল রান্না করছো?
হ্যাঁ,
কে আসবে আজকে তোমার বাড়িতে? তোমার টুনি পাখি খাবে?
আমার বাড়ি না, আজকে বাবা আসছে।
কে খাবে? কোথায় তোমার বাবা আসছে?
বাবা মেদিনীপুর দিয়ে আছে।
মেদিনীপুর দিয়ে আসবে?
হ্যাঁ
তুমি তাই জন্য রান্না করছো? ওটা কি কাটছো?
হ্যাঁ, এটা পেঁয়াজ।
ওটা পেঁয়াজ না লঙ্কা?
হ্যাঁ, লঙ্কা। এবার আমি দিয়ে দিব। এবার আমি দিব পেঁয়াজ,
কি রান্না করবে আলিনা?
মাংস।
শুধু মাংস?
হ্যাঁ, না, এবার আমি মাংস ঢেলে দেব।
আর কিছু হবে না? শুধু মাংস খাবে?
এবার নেড়ে নেব।
তোমার কিচেনটা তো খুব সুন্দর হয়েছে আলিনা।
হ্যাঁ
এই কেকটা কি আমাকে দিবে খেতে?
হ্যাঁ, না,
না না, আমি খাবো না, তোমার টুনি পাখি খাবে। টুনি পাখিটা কি সুন্দর তাকিয়ে আছে দেখো।
এবার
টুনি পাখিটা আমাকে দেখছে যে আলিনা, দেখো গো,
আমি ফ্রিজ থেকে টমেটো বার করে নেব।
আমার দিকে কি সুন্দর তাকিয়ে আছে টুনিটা।
এবার আমি একটা শসা বের করে নেব। এবার আমি টমেটোটা কুচি কুচি করে দিয়ে দিব। নেড়ে নিব আবার। এই যে আমার ফ্রিজ পড়ে গেল।
তোমার টুনিটাকে কিছু খেতে দাও আলিনা, চেয়ে আছে, তার মনে হয় খুব খিদে পাচ্ছে।
এই নে জুস খা।
জুসটা খাইয়ে দাও ওকে ভালো করে, খেতে পাচ্ছে না সে।
সে একটা উড়ঙ্ক পাখি নাকি?
এবার আমি দিয়ে দিব সবগুলো একসাথে মশলা দিয়ে দিয়েছি।
তোর কুকিজ আমি খুলে দিব।
কেন?
দুষ্টুমি করিস না বাবা, খেলছে দিদি।
আমি তোর কুকিজ খুলে একটা খেলবো।
আলিশা সব সময় দুষ্টুমি করে দিদির সঙ্গে।
এবার আমি মাংস দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলু। আলুগুলো কেটে নেব। এই তো।
তোর ক্রিম ক্রিম খাবি তোমাগো।
বিস্কুটটা ভেঙে দিলি কেন? দিদির সঙ্গে সব সময় দুষ্টুমি করো না আলিশা।
এবার আমি আলুগুলো ঢেলে দিলাম।
তুমি এদিকে কি খেলছো আলিশা? আলিশা কি খেলছো?
ছুপান ছুপি।
ছুপান ছুপি খেলছে।
এবার আমি জল দিয়ে দিব একটু ঘুরে। এবার নুন দিয়ে দিব আর একটু। এবার আমি ঢাকনা দিয়ে দিব।
আঁচ লাগিয়ে দিই।
আচ্ছা, মাংস রেডি হয়ে যাবে আলিনা। টুনি, তুমি কি করছো?
আমি খেলা করছি।
টুনির মাথায় কি সুন্দর একটা ফুল রেড কালারের,
তা আমি লাগিয়েছি।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ,
দেখি তোমার টুনির জন্য কি রান্না করছো বলো।
আমার টুনির জন্য আমি বিরিয়ানি রান্না করব।
বিরিয়ানি রান্না করবে তোমার টুনির জন্য?
হ্যাঁ
কি সুন্দর চেয়ে আছে দেখো টুনিটা।
হ্যাঁ।
টুনিটাকে তুমি যত্ন করে একটু জামা টামা পরিয়ে দিলে না?
আচ্ছা পড়াচ্ছি, চল তোকে স্নান করে নিয়ে আসি, চল।
দেখি টুনিটাকে দেখাও, কি সুন্দর দেখো তার চোখগুলো।
তোকে স্নান করাবো। এখানে বস, আমি তোর জন্য গরম জল করে নিয়ে আসবো।
গরম জলে চাপবে তোমার টুনি।
হ্যাঁ, গরম জল হয়ে গেছে, এবার স্নান কর।
স্নান করিয়ে নিয়েছো?
তোকে সাবন মাখিয়ে শ্যাম্পু মাখিয়ে ভালো করে স্নান করে দিব। বা চল তোকে মুছিয়ে দিব। এবার তোকে জামা কাপড় পরিয়ে আবার লাল লিপটা মেরে দিব, তোকে লিপস্টিক পরাবো।
লিপস্টিক না লিপস্টিক?
লিপস্টিক,
লিপস্টিক।
লিপস্টিক পরিয়ে দিব ভালো করে, এবার তোকে সাজিয়ে দিব। তুই বাবাকে বলবি thank you বাবা।
আচ্ছা,
যা বস।
বাবা না মা? তুমি তুমি বাবা?
বাবা না, আমার বাবা আসছে।
ও,
এই নে খা জুস, খিদে পেয়েছে তো খা।
তোমার টুনিটাকে আমার খুব পছন্দ হয়েছে জানো আলিনা।
হ্যাঁ, এবার আমি কাঁচা মশলা দিয়ে দিব।
আমি তো ছোটোবেলায় এরকম খেলনা পাইনি গো আলিনা, তুমি কত সুন্দর সুন্দর খেলনা পাচ্ছ।
এবার আমি কাঁচা মশলা দিয়ে দিব, তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। আমার রান্না শেষ।
পামনি যদি বড় কিভাবে হয়েছো?
আমরা এইগুলো খেলতে পাইনি গো।